আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ক্লাস হচ্ছে ফরায়েজের অঙ্ক নিয়ে, অর্থাৎ ফরায়েজের যে সমস্ত অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলি অধিকাংশ মানুষই করতে পারে না বা এটা করতে অনেক কঠিন মনে করে। কিন্তু আমি আজকে যেভাবে নকশা আকারে ফরায়েজের অঙ্কগুলো বোঝানোর চেষ্টা করব, যদি এই অঙ্কগুলো সুন্দরভাবে বোঝার চেষ্টা করে আমি আশা করি কেউ অবুঝ থাকবে না, সকলে বুঝে যাবে ইনশাআল্লাহ। আর এই ফরায়েজের সম্পূর্ণ কোর্সটি আমি ছয়টি ক্লাসে বিভক্ত করেছি। এর ভিতরে যদি কেউ ছয়টি ক্লাসের একটি ক্লাসও অমনোযোগের সাথে দেখে তাহলে আশা করি তার জন্য এটা অনেক সহজ হবে না। আর যে ব্যক্তি ছয়টি ক্লাস শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সুন্দরভাবে দেখবে, আশা করছি তার কাছে ফরায়েজের অঙ্কগুলো কোনো ব্যাপারই হবে না। তো আচ্ছা, আমি প্রথম ক্লাস শুরু করছি। তো আমরা জানতে হবে প্রথমত ফরায়েজের যে অঙ্ক, সে ফরায়েজের অঙ্কর ভিতরে কয়টি ভাগ রয়েছে, কয়টি বন্টন রয়েছে, অর্থাৎ কোরআনে কারিমে উল্লেখিত কয়টি ভাগ রয়েছে। তো অংশের নাম আমরা প্রথমত জানতে হবে। অংশের নাম আমরা প্রথমত, আমি প্রথমত নকশার ভিতরে লিখেছি যে অংশের নাম, এর ভিতরে আমরা প্রথমত জানব যে নিসফুন, অর্থাৎ কোরআনের ভাষায় হচ্ছে নিসফুন, অর্থাৎ দুইয়ের এক। তারপরে দুই নাম্বার হচ্ছে রুবউন, চারের এক। তিন নাম্বার হচ্ছে সুমুনুন, অর্থাৎ আটের এক। এই হচ্ছে তিনটা আলাদা। আর পরবর্তীতে তিনটা হচ্ছে সুলুসুন, তিনের এক, তারপরে সুলুসানি, তিনের দুই, তারপরে হচ্ছে সুদুসুন, আটের এক। অর্থাৎ মূল পয়েন্ট হচ্ছে এই ছয়টি। এই ছয়টি বিষয় আমরা প্রথমত মুখস্থ করে নিব। তারপরে আমরা আসছি এই ছয়টি বিষয় মূলত আসহাবে ফারায়েজ অর্থাৎ ওয়ারিশদের ভিতরে বন্টন করা হবে। এখন আমরা জানতে হবে আসহাবে ফারায়েজ কারা। আমি এই নকশার ভিতরে সুন্দরভাবে আসহাবে ফারায়েজ কারা কারা এগুলো আমি এখানে উল্লেখ করেছি। যদি আপনারা এটা লক্ষ্য করেন তাহলে ইনশাল্লাহ পুরো পরিপূর্ণভাবে বুঝতে পারবেন। এখানে পুরুষ হচ্ছে আসহাবে ফরায়েজ অর্থাৎ বারো জন। আসহাবে ফরায়েজের বারো জনের ভিতরে পুরুষ হচ্ছে চারজন এবং মহিলা হচ্ছে আটজন। পুরুষ চারজন, পুরুষ চারজনের ভিতরে হচ্ছে এক নম্বর পিতা, দুই নম্বর হচ্ছে দাদা, তিন নম্বর হচ্ছে বৈপিত্রীয় ভাই, চার নম্বর হচ্ছে স্বামী। আর মহিলাদের মহিলাদের ভিতরে হচ্ছে আটজন। আটজনকে এক নম্বর হলো যে স্ত্রী, অর্থাৎ মৃত ব্যক্তির স্ত্রী, দুই নম্বর হচ্ছে কন্যা, তিন নম্বর ছেলের কন্যা, আপন বোন, বৈপিত্রীয় বোন, বৈমাত্রীয় বোন, মাতা, দাদি ও নানি। এই হচ্ছে মহিলাদের ভিতরে আটজন। এখন প্রথম ক্লাসের ভিতরে আমি এটাই আপনাদেরকে বোঝাবো, আপনারা তো এখানে কিছু বুঝতে পারবেন না। বাকি এখানে প্রথমত কোরআনে বর্ণিত যেই ছয়টি অংশের কথা বলা হয়েছে সেই ছয়টি অংশ প্রথমত মুখস্থ করা লাগবে। আমরা একদম টুটস্থ করে ফেলবো এই ছয়টি অংশের যেই ভাগ রয়েছে, দুইয়ের এক, চারের এক, আটের এক, তিনের এক, তিনের দুই এবং ছয়ের এক। আমরা এটি প্রথমত মুখস্থ করে নিব। তারপরে এই আসহাবুল ফারায়েজ অর্থাৎ বারো জনকে, চারজন হলো পুরুষ এবং আটজন হলো মহিলা, আমরা সেটাও সুন্দরভাবে মুখস্থ করে নিব। অর্থাৎ নামগুলি যদি আমরা সুন্দরভাবে মুখস্থ করে নেই তাহলে পরবর্তী ক্লাস আমরা বুঝতে অনেক সুবিধা হবে এবং সহজ হবে। আজকে এই পর্যন্তই ক্লাস, পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষায় থাকুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।